তো বন্ধুরা এই দেখো কি নিয়ে এসছে কালকে, লাউ, একটা লম্বা তরোয়ালের মতন লাউ নিয়ে এসছে। তো এটা কালকে রাতে এনেছে। আর এখানে দেখো এনেছে কি, ও বাবা সব একসাথে দলা করে দিয়ে দিয়েছে। এই দেখো শাক আলু, গাজর, তারপরে রয়েছে কড়াইশুঁটি। তো কড়াইশুঁটিটা ভালোবাসি আমি খুব। তো যাই হোক সব মিশিয়ে দেখো নিয়ে এসছে। ও পুরো অরেঞ্জ অরেঞ্জ গাজর, এটা একদম ধুয়ে কামড়ে কামড়েই খাওয়া হয়ে যায়। আর এই যে শাক আলু, বড় বড় শাক আলু নিয়ে এসছে দেখো। আর এই দেখো বাবা একটা লঙ্কা ফিটিয়ে দিয়েছে কড়াইশুঁটির সাথে, উঠে গেছে,
লঙ্কার দাম কম এখন, কড়াইশুটির দাম বেশি।
ওর সাথে একটা ঢুকে গেছে। আর এই যে হচ্ছে ফুলকপির একদম ডান্ডি মান্ডি ফেলে একদম দেখো ব্রকলি নিয়ে এসছে।
বিখ্যাত ফুলকপি।
দেখো আমি এইরকম ফোটা দেখলেই মনে হয় ব্রকলি নিয়ে এসছে।
আরে না গো, তুমি শুধু ওরম ভাবো।
হ্যাঁ এই দিকটা আবার ঠিক আছে, ওই দিকটা ওরকম।
ওগুলো হচ্ছে আনে না, আনতে গিয়ে হয় সব।
তো এই হচ্ছে সবজি বাজার। আর আগের সবজি কিন্তু অনেক কিছুই রয়েছে, যেমন এই যে পেঁপে আছে, তারপরে এই যে ক্যাপসিকাম, তারপরে ওলকপি, এইসব হয়েছে, সব রয়েছে। তো চলো এবারে বাজার থেকে কি এনেছে দেখি। সকাল সকাল সবজি বাজার তো হলো, এবার দেখি এখানে কি নিয়ে এসছে। তো চলো ঢেলে, আজ ছুটির বাজার, বুঝতে পারছো তো বন্ধুরা? এই দেখো
আজকে আরেকটা আছে, স্পেশাল দিন আছে কি?
আজকে হচ্ছে 25শে বৈশাখ, 25শে বৈশাখ বলছি, 25শে ডিসেম্বর, ক্রিসমাস, 25শে 25শে হয়ে যাচ্ছে।
মাথাটা পুরো গেছে।
তো যাই হোক এই দেখো বন্ধুরা, ও আজকের চিকেনটা ভালো পরিষ্কার দিয়েছে। এই দেখো বন্ধুরা চিকেন লেগ পিস, না কাঁচা খায় না কি কেউ।
খেয়ে নাও কাঁচা কাঁচা।
তো এই হচ্ছে আজকে বাজার হাট। তো চিকেন তো হবেই, আর এখানে সবজির মধ্যে দেখি কি করি না করি। তো চলো হাত ফাত একটু ধুয়ে আসি, তারপরে সবজি সবজিগুলো কাটতে বসবো। তো বন্ধুরা এই দেখো ফটাফট করে কী সব কেটে ফেলেছি। ফুলকপিটা কেটেছি, আজকে ভাবছিলাম লাউটা করব, দেখলাম না লাউটা তাও থাকবে কালকে, তাই আজকে ফুলকপিটা করে, ফুলকপি বেশি দিন থাকতে চায় না। তো যাই হোক ফুলকপিটা কাটলাম। আর এই যে সাথে কড়াইশুঁটি ছাড়ানো কমপ্লিট। আর এখানে দেখো ক্যাপসিকাম, চিকেন দিয়ে ক্যাপসিকাম দিয়ে করব। আর এই এখন কাটছি পেঁপে, পেঁপে সিদ্ধ তো জানোই খেতেই হয় আমার, তো এই পেঁপে সিদ্ধ করব, তার জন্য এখন পেঁপে ছাড়ানো চলছে। এবার এখন আলু ফালু কাটতে হবে, ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়ে ফটাফট করে এই কাজগুলো করে নিচ্ছি, তারপরে টুকটুক করে রান্না করতে হবে। তো ফুলকপি কিন্তু ভাপিয়ে নিয়েই ভাজবো, সেই জন্য ফুলকপি কাটা হয়ে গেছে। তো চলো পেঁপেটা কেটে নিই, তারপরে আসছি আবার আলু ঠালু কাটতে হবে। তো বন্ধুরা এই দেখো এবার এই যে মাংসের আলু দেবো, সেই আলু কেটে নিয়েছি। আর এখন এই যে ফুলকপিতে আলু দেবো, সেই আলু কাটা হচ্ছে। তো এই দেখো রান্না বান্না সেরকম কিছু নয়, বললাম না চিকেন থাকলে আমাদের সেরকম কিছু লাগে না, তো এক তরকারিতেই হয়ে যায়, কিন্তু এক তরকারি খেতে নেই, তাই জন্য দু তরকারি করছি।
কে বলেছে এক তারিখের খেতে নেই?
হ্যাঁ খেতে নেই এক তরকারি, অনেকেই বলে খেতে নেই, তো তুমি জানো না তাই।
তাই
তো তোমরা এক তরকারি খেয়ে আসার আগেকার লোক।
তো যাই হোক,
আমার হ্যাটা করছো তুমি?
তুমি যেভাবে কথাটা বললে সেই হিসেবে প্রশ্নটা করলাম, উত্তরটা দিলাম। তো যাই হোক, পেঁয়াজ পেঁয়াজ কাটা হয়ে গেছে, এখন আদা রসুন এসব কাটবো, তারপরে পেস্ট ফেস্ট করতে হবে। আর এদিকে পেঁপে কেটে নিয়েছি, সিদ্ধ দেবো। তো বন্ধুরা এখানে দুটো পেঁয়াজ রেখেছি দেখো স্যালাড করার জন্য, জাস্ট পেঁয়াজটাই আছে, এখন পর্যন্ত শসা মশা নেই, তো জানি না শসা বাজার দিয়ে আসবে, একদম ডাইরেক্ট খাবারের সময় দেখবা তোমরা।
শসা বাজার থেকে আসবে তারপরে।
আর এই যে ধনে পাতা দেবো আজকে চিকেনে, ধনে পাতা টমেটো।
ইস, আজকে খাওয়াটা শেষ বন্ধুরা।
বন্ধুরা একটু মন মতন ঘুরিয়ে ফিরিয়ে করতে পারি না ওর জ্বালায়, ও এটা দিলে কেন এটা দিলে, এটা দিলে কেন এটা দিলে। তো যাই হোক চলো, আমি আজকে আমার মতনই করবো, যে যতই গান গাও না কেন আর যাই করো না কেন। তো চলো এবারে এই যে আলুটা কেটে আদা রসুনটা ছাড়িয়ে একবার ফুলকপিটা ভাপাতে বসাবো। ফুলকপিটা দেখো আমি চালনিতে রেখেছি, এক্ষুনি জল দিয়ে বসিয়ে দিতাম আর জল সব পড়ে যেত মাটি তাড়াহুড়োর চোটে। তো যাই হোক চলো, ওদিকে ভাতটাও হয়ে যাচ্ছে। তো রসুন ফসুন ছাড়িয়ে একবারে সরাসরি রান্নায় চলে আসছি, সঙ্গে থাকো। বন্ধুরা এই যে ফুলকপিটা ভাপাতে বসিয়ে দিচ্ছি, আমি ভাপিয়েই রান্না করি অল টাইম। তো চলো ভাপিয়ে নিই, তারপরে এটা ভাজা হবে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, কি করি না করি তোমাদের সামনে সবটাই তুলে ধরবো। ভাত হয়ে গেছে, ওইদিকে গড় দিয়ে দিয়েছি। তো চলো এটাও ভাপানো হয়ে গেছে, নামিয়ে নিই, তারপরে আসছি। এই যে হলুদ দিয়ে মাংসের আলুগুলো একটু লাল লাল করে ভেজে নিলাম, নতুন আলু, বেশ ভালোই লাগছে দেখতে। আর এদিকে পেঁপে সিদ্ধ বসিয়ে দিয়েছি, তো দুদিকে দুটো হচ্ছে। তো চলো আলুগুলো তো ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব, তারপরে কি করি শেয়ার করব, সঙ্গে থাকো। তো বন্ধুরা আলুটা ভেজে আবারও কিন্তু আলুই বসিয়ে দিলাম কাঁচা লঙ্কা দিয়ে। তো এই আলুটা হচ্ছে ফুলকপির আলু ভাজা হবে। তো চলো আলু তো মোটামুটি হালকা ভাজা হয়েছে। তো এবারে আমি এতে ভাপিয়ে রাখা ফুলকপিটাও দিয়ে দিচ্ছি। তো ফুলকপি দিয়ে এখন একদম কড়া করে ভেজে নেব। তো চলো সুন্দর করে নাড়াচাড়া করে নিলাম, কাঁচা লঙ্কা দিয়েই করছি, শুকনো লঙ্কা দিয়ে নিয়ে আজকে। তো চলো লবণ হলুদ এরপরে অ্যাড করতে থাকবো। তো সুন্দর করে নাড়াচাড়া করে একদম লাল লাল করে ফুলকপি ভাজা দিয়ে রুটি ভাত খেতে কিন্তু দারুণ লাগে। তো চলো একটু ভাজাভাজি হোক, তারপরে আসছি। বন্ধুরা দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর সাথে লবণ, আর দিয়েছি দেখো কড়াইশুঁটি অল্প একটু। তো চলো সুন্দর করে মিশিয়ে এবারে কিন্তু একদম লাল লাল করে ভেজে নেব। তো চলো কেমন হয় না হয় তোমাদেরকে তো দেখাবো, তো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো বন্ধুরা এই যে ফুলকপি আলু কড়াইশুঁটি দিয়ে ভাজা কিন্তু কমপ্লিট। তো চলো এবার নামিয়ে নেবো, নামিয়ে কিন্তু চিকেনটাও বসাতে হবে। তো দেখো ভাজাটা কেমন লাগছে, একদম লাল লাল হয়েছে তো। তো চলো এবার নামিয়ে নিই, তারপর চিকেনটা বসাবো, তোমাদের সাথে শেয়ার করবো, সঙ্গে থাকো। বন্ধুরা ভাজা তো কমপ্লিট, নামিয়ে নিলাম। এবার জিরে ফোড়ন দিয়ে এখন পেঁয়াজটা প্রথমে ভেজে নেব, তারপরে কি করি তোমাদেরকে দেখাবো। তো চলো পেঁয়াজটা হালকা করে একটু ভেজে নিই, কিন্তু তেল অনেকটাই কম দিয়েছি।
তো চলো কী করে না করে শেয়ার করব, তো সঙ্গে থাকো। বন্ধুরা, পেঁয়াজটা খানিকটা ভেজে এরপরে দিয়ে দিলাম চিকেন, সাথে হলুদ গুঁড়ো আর টমেটো। তো চলো সব দিয়ে এবার চিকেনটা একটু ভাজা ভাজা করে নিই, তারপরে মশলাপাতি দেবো একে একে। তো দেখো লেগ পিসগুলো কিন্তু হেভি ঝামসা ঝামসা, পুরো ড্রামস্টিকের মতন বড় বড়। আজকে মুরগির গায়ে প্রচুর মাংস ছিল। তো যাই হোক, চলো একটু ভাজাভাজি হোক, তারপরে মশলাপাতি দেবো। তো যতটা পারবো তোমাদের সঙ্গে তুলে ধরবো, তো দেখতে থাকো। দিয়ে দিলাম দেখো আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, সাথে দিয়েছি জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লবণ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু সামান্য গোলমরিচের গুঁড়ো। তো চলো সব মশলা দিয়ে এখন সুন্দর করে কষিয়ে নেব। তো একটু কালারের জন্য জাস্ট কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়েছি। তো একটু সুন্দর করে কষিয়ে তারপর চিকেন মশলাটাও দিতে হবে। তো চলো চিকেন মশলাটা দিলে না ফ্লেভারটাই আলাদা হয়, খুব ভালো লাগে খেতে। তো এখন চিকেন মশলা, গরম মশলা এগুলোই বাকি আছে। তো এখন আদা রসুনের গন্ধটা সুন্দর করে কষতে কষতে ছাড়িয়ে নিই, তারপরে বাদ বাকি যেসব মশলা মশলি দেবো তো তোমাদেরকে দেখাবোই। এখন চলো সুন্দর করে কষিয়ে নিই। তো আজকে অনেকগুলো হাট এনেছে, হাটগুলো খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো যাই হোক, চলো একটু হালকা করে মশলার কাঁচা গন্ধ ছেড়ে যাওয়া অবধি কষিয়ে নিই, তারপরে আসছি। বন্ধুরা এই দেখো দিয়ে দিলাম এতে এই ক্যাপসিকাম আর হচ্ছে আলু, ভেজে রাখা আলু। তো চলো এটা দিয়ে একটু সুন্দর করে কষিয়ে নিই। তো ক্যাপসিকাম দিলে না ক্যাপসিকামের ফ্লেভারটা খুব সুন্দর লাগে, একটা যে স্মেলটা দারুণ লাগে ক্যাপসিকামের। তো যাই হোক, চলো ক্যাপসিকামটা দিয়ে আলুটা দিয়ে আবার একটু কষিয়ে নিই, তারপরে আসছি আবার। বন্ধুরা এই যে দিয়ে দিলাম চিকেন মশলা আর গরম মশলা। তো চলো দুটো মশলা দিয়ে আবার একটু কষিয়ে নিই, মানে নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিই। তারপরে অল্প করে জল দেবো, খুব বেশি জল দেবো না। তো বিনা জলেই ভাল লাগে, কিন্তু সামান্য একটু ঝোল করব হালকা, গামাখা গামাখা ঝোল। তো চলো একটু হালকা করে একটু কষিয়ে নিই, তারপরে আসছি আবার। বন্ধুরা এই যে সুন্দর করে দেখো কষিয়ে নিয়েছি, মশলার কাঁচা গন্ধ কিন্তু চলে গেছে। তো চলো এবারে কিন্তু অল্প করে জল দিয়ে দেবো, কারণ খুব বেশি ঝোল করবো না, অল্প করে। এই যে তো এবারে সিদ্ধ হওয়ার পালা, আলু চিকেন টিকেন সুন্দর করে সেদ্ধ করে নেওয়ার পালা। কষতে কষতে তো অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। তো চলো এখন ঢাকা দিয়ে মিনিট 7 মতন একদম লো ফ্লেমে রান্না করে নেব। তো দেখতে থাকো। তো বন্ধুরা চিকেন আলু সুন্দর করে দেখো সেদ্ধ হয়ে গেছে। নতুন আলু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো যাই হোক, গ্রেভিটা কিন্তু দারুণ হয়েছে, মানে কালারটা বলো তারপরে ঘনত্বটা। এবারে কিন্তু এই যে ধনে পাতা দেবো, যেটা আমার কর্তামশাই একদম পছন্দ করে না, আমি ইচ্ছা করেই দেবো, কারণ একটু পাল্টে পাল্টে না খেলে কি ভালো লাগে বলো তো। তো চলো ধনে পাতা দিয়ে একদম সুন্দর করে মিশিয়ে এবারে গ্যাসের ফ্লেম অফ করে দেবো, অফ করে ঢাকা দিয়ে দেবো, তাহলে ফ্লেভারটা ভালো আসবে। একদিকে ক্যাপসিকাম একদিকে ধনে পাতা, ও জমে যাবে পুরো। তো আজকের মতো রান্নাবান্না এখানে কমপ্লিট। তো আবার তোমাদের সাথে দেখা হবে দুপুরে খাবার ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর যারা যারা ফলো করোনি অবশ্যই ফলো করে নিও। তো চলো, রান্নাবান্না তো কমপ্লিট, কেমন লাগলো আজকে রান্নাবান্নার ভিডিও অবশ্যই কমেন্টে জানিও। চলো টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার মতন কিন্তু দুপুরের লাঞ্চ থালি নিয়ে চলে এলাম। তো আজকে হচ্ছে ২৫শে ডিসেম্বর, মানে মেরি ক্রিসমাস। তো চলো আজকে মেনুতে কী কী রেখেছি প্রথমেই দেখে নেব। তো লাঞ্চ থালি কিন্তু সুন্দর করে সাজিয়ে নিয়েছি। রয়েছে এখানে গরম গরম সাদা ভাত, এখানে রয়েছে অল্প একটু লবণ, রয়েছে পেঁয়াজ, এখানে রয়েছে শসা। তারপরে করেছিলাম ফুলকপি আলু কড়াইশুঁটি দিয়ে ভাজা, আর করেছি ক্যাপসিকাম চিকেন, আর পেঁপে সিদ্ধ তো জানো মেনুতে থাকেই। তো যাই হোক, চলো কর্তামশাই রেডি একদম খাওয়ার জন্য। তো প্রথমে কিন্তু ফুলকপি আলু ও কড়াইশুঁটি দিয়ে ভাজা, প্রথমে সেটাই খেয়ে নিচ্ছে। তো ফুলকপি ভাজা কিন্তু বেশ ভাল লাগে, ভাত অথবা রুটি, রুটির সাথে বেশি যায় ভালো। তো কর্তামশাই কিন্তু মেখে সুন্দর করে খেয়ে নিচ্ছে। তো ফুলকপি ভাজাটা বেশ টেস্টি লাগছিল, আমার তরকারির থেকে বেশি ভাজাটা ভালো লাগে। তো যাই হোক, ফুলকপি ভাজা দিয়ে খাওয়া তো কমপ্লিট। এবারে দেখো রয়েছে কি ক্যাপসিকাম চিকেন। ওফ, চিকেনটা আজকে যা হয়েছিল না বন্ধুরা, কি বলবো। ক্যাপসিকাম ধনেপাতা দিয়ে চিকেনটা জাস্ট গাঢ় গাঢ় গ্রেভি করে করা হয়েছে, বেশ লাগছিল। কিন্তু দুঃখের বিষয় আজকে লেবুটা পাইনি। তো যাই হোক, লেবুটা বাজারে গেছিলো কিন্তু ওর খেয়াল ছিল না বলে আনতে পারিনি, কারণ লেবু তো আমাদের থেকে যায়, ও ভেবেছে হয়তো ঘরে আছে। তো মাখামাখি শুরু হয়ে গেছে, একটু লবণ দিয়ে মেখে নিচ্ছে। ওর লেবু থাকা না থাক লবণটা লাগবেই। তো যাই হোক, মেখে চোখে সুন্দর করে খাচ্ছে। এবারে কিন্তু আলুটাও একটু চটকে নিল, আর নতুন আলু সে কী যে টেস্ট, কী বলবো বন্ধুরা, একদম নরম তুলতুলে হয়ে গলে গেছে, খুব তাড়াতাড়ি সিদ্ধও হয়ে যাচ্ছে। তো এই দেখো, এই যে চিকেন লেগ পিসে কিন্তু এখন ধরাত করে একটা কামড় দেবে, বুঝতেই পারছো। আর চিকেন লেগ পিসগুলো আজকে পুরো একদম ড্রামস্টিকের মতন লম্বা লম্বা, বেশ ভালো লাগছিল। আর চিকেনের এই যে ক্যাপসিকামের ফ্লেভারটা জাস্ট অসাধারণ লাগছিল, সাথে ধনেপাতা দিয়ে একদম ফাটাফাটি। তো আমার তো বেশ ভালোই লেগেছে। আর ও যেহেতু ক্যাপসিকাম খায় না, ওর একটু মানে গন্ধটা কেমন লাগে সেই জন্য। তো যাই হোক, এইভাবে কিন্তু দুপুরের খাবারটা আজকে পুরো জমে গেছিলো। তো একদম মাখামাখি করে দেখতেই পাচ্ছ সুন্দর করে। তো তোমাদের দুপুরটা আজকে কেমন গেল অবশ্যই জানিও। তো আজকে কে কোথায় ঘুরতে গেছো বা বাড়িতে আছো বা কি খাচ্ছ অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে কিন্তু পাশে থেকো। তো চলো আজকের মতন টাটা, আবার অন্য একটা ভিডিও নিয়ে আবারও চলে আসবো। তো চলো এখনের মতন টাটা।